এমন পাঁচটি রুল যা একজন Profitable Trader বা ডিসিপ্লিন ট্রেডারের মধ্যে অবশ্যই থাকা উচিত। প্রতিটি Profitable Trade অন্তরালে কিছু সুশৃঙ্খল নিয়ম থাকে। যদি আপনার মধ্যে সেই নিয়মগুলি থেকে থাকে বা ইতিমধ্যে আপনি রপ্ত করে থাকেন, তবে আপনাকে অগ্রিম অভিনন্দন, কারণ আপনি একজন খুব শক্তিশালী ট্রেডার হতে চলেছেন। কিন্তু যদি আপনি এই নিয়মগুলির কোনোটি না জানেন, তবে সেগুলি জানার চেষ্টা করেন, অথবা আপনি জানেন কিন্তু তবুও সেগুলি অনুসরণ করেন না, উভয় ক্ষেত্রেই আপনি একটি বড় সমস্যায় পড়তে চলেছেন, কারণ এই রুলগুলো ছাড়া কোনো ট্রেড করা যায় না। এগুলো ইউনিভার্সাল ল, আমার বানানো কোনো নিয়ম না। এগুলো সার্বজনীন নিয়ম যা প্রত্যেককে অনুসরণ করতে হবে। এই ভিডিওতে আমি রুলগুলো সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব। জানতে চাইলে কিছুক্ষণ আমার সাথেই থাকেন। আসুন প্রথম নিয়মটি দিয়ে শুরু করি, যা একজন Fearless trader এর ট্রেডিং স্টাইলের মধ্যে থাকতেই হবে। Where to exit before entry. প্রত্যেকটি ডিসিপ্লিন ট্রেডার কোনো ট্রেডে এন্ট্রি নেওয়ার আগেই নির্ধারণ করে কোথায় সে এক্সিট করবে। প্রতিটি প্রো ট্রেডার বা Fearless trader, আপনি যে নামই দেন না কেন, প্রত্যেক ডিসিপ্লিন ট্রেডার প্রথমে তার পুঁজি অনুযায়ী ও সহ্য ক্ষমতা অনুযায়ী স্টপ লস পরিকল্পনা করে, তারপরে টার্গেট নির্ধারণ করে। কিন্তু একজন বিগিনার ট্রেডার কখনোই এভাবে ট্রেড করে না। সে ট্রেড নেয়, তারপর খুঁজে বের করে কোথা থেকে সে বেরিয়ে যেতে পারে। বিগিনার ট্রেডার তার পূর্ব নির্ধারিত প্রথম সাপোর্টটি ভেঙে গেলে নিচের সাপোর্টটির জন্য অপেক্ষা করে, তারপরের সাপোর্টটিও ভেঙে যাওয়ার পরে সে এক্সিট পয়েন্ট খুঁজতে থাকে। ততক্ষণে অনেক দেরি হয়ে যায় এবং অনেক বড় লসের সম্মুখীন হতে হয়। কিন্তু একজন পেশাদার ট্রেডার সবসময় এন্ট্রি নেওয়ার আগেই খুঁজে বের করে তাকে কোথা থেকে বেরিয়ে যেতে হবে। একজন Fearless trader জানে যে প্রবেশের আগে কোথায় বেরিয়ে যেতে হবে। কোনো ট্রেডে প্রবেশের কথা বিবেচনা করার আগে একজন ব্যবসায়ীর কখন এবং কিভাবে ট্রেড থেকে বেরিয়ে আসবেন তার একটি স্পষ্ট পরিকল্পনা থাকা উচিত। তা যাই হোক, profitable trade or non profitable trade, এই পদ্ধতিটি ট্রেডিংয়ে শৃঙ্খলা জাগিয়ে তোলে, রিস্ক মিনিমাইজ করে এবং ইমোশনাল ডিসিশনকে বাধা দেয়, যা ট্রেডিংয়ে সাফল্যের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটি পূর্ব নির্ধারিত এক্সিট স্ট্র্যাটেজি ট্রেডারদের risk management, profit taking, emotion control সহ বিভিন্নভাবে সহায়তা করে। কখন একটি প্রফিটেবল ট্রেড থেকে বেরিয়ে আসতে হবে তা জানা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা নন প্রফিটেবল ট্রেড থেকে বেরিয়ে আসা গুরুত্বপূর্ণ। স্পেসিফিক প্রফিট টার্গেট থাকলে ব্যবসায়ীদের গ্রিডি হওয়া এবং দীর্ঘক্ষণ একটি প্রফিটেবল ট্রেড হোল্ড করা এড়াতে সাহায্য করে। হরহামেশাই অনেক প্রফিটেবল ট্রেড সঠিক সময়ে প্রফিট টেক না করার কারণে কোনো এক সময় সমস্ত লাভ অদৃশ্য হতে দেখা যায়।
ইমোশন আপনার ট্রেডিংকে জটিল এবং কঠিন করে তুলতে পারে। ফিয়ার অ্যান্ড গ্রিড আপনার সঠিক সিদ্ধান্ত গ্রহণের অনেক বড় অন্তরায়। পূর্ব নির্ধারিত এক্সিট স্ট্র্যাটেজি থাকলে ইমোশনের উপর ভিত্তি করে ইমোশনাল সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা দূর হয়, যা আরও সুশৃঙ্খল এবং যুক্তিসঙ্গত ট্রেডিংয়ের দিকে পরিচালিত করে। They know how much they will lose. দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম যা প্রত্যেক ট্রেডারের অনুসরণ করা উচিত তা হলো স্পেসিফিক ট্রেডিং স্ট্র্যাটেজি। একজন Fearless trader কোনো ট্রেড নেয়ার পরে সে জানে যে কি হতে চলেছে, তা লাভ হোক বা ক্ষতি। সে জানে যে ট্রেড তার প্রতিকূলে গেলে সে কত টাকা হারাবে, আবার লাভ হলে সেটা কত টাকা লাভ হবে। কোনো প্রতিকূল পরিস্থিতির জন্য লাভ স্পষ্ট নাও হতে পারে, টার্গেট কমপ্লিটলি ফুলফিল নাও হতে পারে, কিন্তু লসের সম্ভাব্যতা সবসময় তার কাছে স্পষ্ট থাকে। প্রি প্ল্যান ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহারের মধ্য দিয়েই একটি ট্রেড লাভজনক হয়ে ওঠে। দেখেন, আমি আপনাকে এই সব বিষয়গুলো ভয় দেখানোর জন্য বলছি না, কিন্তু আপনার ট্রেডের মধ্যে যদি কোনো নিয়ম না থাকে, কোনো প্রি প্ল্যান ট্রেডিং স্ট্র্যাটেজি না থাকে, কোনো ডিসিপ্লিন না থাকে, তবে আপনি কখনো সফল ট্রেডার হতে পারবেন না। কিন্তু সব কিছুই ডেভেলপ করা যায়। আমি আপনাকে পথটা বলছি, কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, কিন্তু আসল কাজটা আপনাকেই করতে হবে। প্রত্যেকটি ট্রেডই ডিসিপ্লিনড ওয়েতে পরিকল্পনা করেন। যে কোনো ট্রেড এক্সিকিউট করার আগে সহনশীল ও যুক্তিসঙ্গত টার্গেট অ্যান্ড স্টপ লস নির্ধারণ করেন। আপনার এক্সপেক্টেড টার্গেটের চেয়ে প্রফিট যদি বেশি হয় তাতে তো কোনো সমস্যা নাই, বরং সেটা আপনার জন্য আনন্দের বিষয়, আপনি আরও উৎফুল্ল হবেন, উজ্জীবিত হবেন। কিন্তু কোনোভাবে লস যদি আপনার সহ্য ক্ষমতার চেয়ে বেশি হয়ে যায় তবে আপনি আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। তার চেয়েও আপনার বেশি ও দীর্ঘমেয়াদী যে ক্ষতি হবে তা হলো মানসিক ক্ষতি। বড় আকারের একটা মাত্র লসই আপনার আত্মবিশ্বাসকে ভেঙে টুকরা টুকরা করে আপনাকে হতাশার দিকে ঠেলে দিতে যথেষ্ট, এমনকি আপনাকে বের করে দিতে পারে এই সেক্টর থেকেও। তাই Fearless trader বা প্রো ট্রেডারদের মতো ডিসিপ্লিনড ওয়েতে ট্রেড করতে চাইলে সবার আগে আপনার সহনশীলতা অনুযায়ী যুক্তিসঙ্গত স্টপ লস নির্ধারণ করেন, এমনকি টার্গেটেরও আগে। They know worst case and best case scenario. তৃতীয় বিষয়টি হলো, একজন Fearless trader বা প্রো ট্রেডার কখনোই অবাক হয় না, কারণ যেহেতু তাদের profit taking and loss taking zone পূর্ব নির্ধারিত থাকে, তাই তারা জানে সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হলেও কতটা খারাপ হতে পারে। তারা আগে থেকেই জানে যে আমি এখানে এই ট্রেডে এন্ট্রি নিয়েছি, সবচেয়ে খারাপ হতে পারে যে আমার স্টকের জন্য এই লেভেলে একটি সাপোর্ট আছে, আমার সাপোর্টটি ভেঙেও যেতে পারে। যদি তাই হয় তবে তৎক্ষণাৎ লস বুক করে ট্রেড থেকে বের হয়ে যাব। একজন জেনারেল ট্রেডারও স্টপ লস নির্ধারণ করে, কিন্তু সেটা বেশিরভাগ সময়ই মনে মনে কাল্পনিক এবং বেশিরভাগই অ্যানালাইসিসবিহীন, যুক্তিহীন স্টপ লস। তার চেয়েও বিপজ্জনক বিষয় হলো, সে যে স্টপ লস নির্ধারণ করেছিল হোপ, এক্সপেকটেশন অ্যান্ড গ্রিডের বশবর্তী হয়ে সেটাও ফলো করে না।
সে আসলে কোনো স্টপ লসই সেট করছে না, সে শুধু ভাবছে যে আমি এখান থেকে বা সেখান থেকে বের হয়ে যাব। এটা একটা ঝুঁকি, বড় ধরনের ঝুঁকি। আপনার ট্রেডিং স্টাইল যাই হোক না কেন, আপনি প্রয়োজনে যে স্টপ লসই নির্ধারণ করেন না কেন, যদি আপনি দ্রুত পরিস্থিতি উপলব্ধি করতে না পারেন এবং ব্যবস্থা না নেন, তাহলে আপনার উপরে একটা বিপর্যয় ঘটতে চলেছে। তাতে আপনার স্বাভাবিক ক্ষতি হবে না। যদি আপনি না জানেন যে আপনি ট্রেডে কতটা লস করতে পারেন, তাহলে আপনি ট্রেডে যতটা লস করবেন তা স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আপনি দশ দিনে যত টাকা উপার্জন করেছেন, একটা ভুল ট্রেড পরবর্তী খামখেয়ালিপনায় সব কিছু হারিয়ে ফেলতে পারেন। তাই বাজারকে এমন কোনো সুযোগ দেবেন না যা আপনাকে অবাক করে দিতে পারে। They focus on learning. একজন ফেয়ারলেস ট্রেডারের চতুর্থ বৈশিষ্ট্য হলো সে শেখার বিষয়ে আপোষহীন এবং নিজেকে সবসময় আপ টু ডেট রাখে। তারা বোঝে যে বাজার ক্রমাগত বিকশিত হচ্ছে এবং এগিয়ে থাকার জন্য তাদের অ্যাডাপ্টেবল অ্যান্ড নলেজেবল হতে হবে। তারা সঠিক ট্রেডিং সিদ্ধান্ত নেয়ার জন্য শিক্ষা, গবেষণা এবং বিশ্লেষণকে অগ্রাধিকার দেয়। তারা নতুন নতুন প্রযুক্তি এবং কৌশল গ্রহণ করে এবং they are not afraid to take calculated risk. তারা যেমন বাজারে বিনিয়োগ করে, ঠিক তেমনিভাবেই নিজের স্কিল বৃদ্ধির জন্য নিজের উপরেও বিনিয়োগ করে। সাধারণ ট্রেডারদের কিছু সমস্যা আছে। তারা কয়েকটি ইউটিউব ভিডিও দেখে এবং কিছু অনলাইন আর্টিকেল পড়ে এবং সামান্য ভাষা ভাষা কিছু জ্ঞান অর্জন করে এই ঝুঁকিপূর্ণ বাজারে শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে এক অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। মনে রাখবেন, প্রায় প্রত্যেকটি ইউটিউবারই একজন কোর্স সেলার। ফিরি ফিরি তারা কখনোই আপনাকে সবটুকু শিখিয়ে দেবে না, এমনকি আমি নিজেও না। বেশিরভাগ ইউটিউব ভিডিওই তৈরি করা হয় আপনাকে আকর্ষিত করার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনলাইন ব্লগ বা আর্টিকেল কখনোই বইয়ের বিকল্প নয়। তাই শেখার জন্য বেশি বেশি বই পড়েন এবং নিজেকে আপ টু ডেট রাখার জন্য অথেন্টিক সোর্সের খবর দেখেন। They know their mistakes and solution. পৃথিবীর কেউই হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল নয়, মানুষ মাত্রই ভুল হতে পারে। একজন Fearless trader বা প্রো ট্রেডারও ভুল করে। কিন্তু প্রো ট্রেডারের সাথে নবিস ট্রেডারের পার্থক্য হলো, প্রো ট্রেডারের যদি ভুল হয়েই যায় তবে সে সেই ভুল খুঁজে বের করার চেষ্টা করে এবং জানার চেষ্টা করে যে সে কি ভুল করছে বা করে ফেলেছে এবং এর সমাধান কি। নবিস ট্রেডাররা এই জিনিসগুলো জানেও না বা করেও না। মূল কথা হলো, একজন Fearless trader হলেন তিনি যিনি ফিয়ার বা গ্রিড দ্বারা প্রভাবিত না হয়ে সিদ্ধান্ত নিতে সক্ষম এবং ভুল হলে তা ম্যানেজ করতে সক্ষম। আর নিজেকে ওই পর্যায়ে নেওয়ার জন্য বাজার সম্পর্কে গভীর ধারণা থাকা প্রয়োজন, সেই সাথে আত্মসচেতনতার দৃঢ় বোধ থাকা প্রয়োজন। ফেয়ারলেস ট্রেডাররা তাদের নিজস্ব ভুলগুলি শনাক্ত করতে এবং সেগুলি থেকে শিখতে সক্ষম। তাদের নিজস্ব ঝুঁকি সহনশীলতা সম্পর্কেও স্পষ্ট ধারণা থাকে।
একজন Fearless trader হওয়ার জন্য নিজেকে শিক্ষিত করুন। শিক্ষার কোনো বিকল্প নাই। বাজার সম্পর্কে আপনি যত বেশি জানবেন তত বেশি সচেতন সিদ্ধান্ত নিতে আপনি সক্ষম হবেন। অবশ্যই একটি ট্রেডিং পরিকল্পনা তৈরি করুন। এটি আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকতে এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া এড়াতে সাহায্য করবে। আপনার রিস্ক ম্যানেজ করা শিখুন। কখনোই আপনার লস করার সামর্থ্যের চেয়ে বেশি ঝুঁকি নেবেন না। সবাই ভুল করে, কিন্তু তা থেকে কিছুই শেখে না। আপনি আপনার ভুল থেকে শিখুন। ভুলগুলি থেকে শেখা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আপনি সেগুলোর পুনরাবৃত্তি না করেন। ধৈর্য ধরুন। দ্রুত ধনী হওয়ার আশা করবেন না। ট্রেডিং একটি ম্যারাথন। এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ যে পারফেক্ট ট্রেডার বলে কিছুই নাই। সবাই ভুল করে, এমনকি সবচেয়ে সফল ব্যবসায়ীরাও ভুল করে। মূল বিষয় হলো আপনার ভুল থেকে শেখা এবং সামনে এগিয়ে যাওয়া।